আসসালামু আলাইকুম। খুব সহজেই বাসায় আপনি তৈরি করে নিতে পারেন এমন সুস্বাদু একটা প্যাটিস। এটা বাসায় তৈরি করলে এটা যেমন হবে হেলদি, তেমন হবে সুস্বাদু। আপনি সবাইকে নিয়ে খুব সহজেই এই দামি রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে আসা যাক। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এটা তৈরি করার জন্য আপনার ময়দা লাগবে, ময়দা হলেই ভালো হয়। তো দুই কাপ ময়দা আমি এখানে নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এই দুটো মিশ্রণকে সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব শক্ত হবে না, একটু নরম টাইপের ডো হবে। এটা আমি খুব মসৃণ করে ডোটা তৈরি করে নিব। তো পানি দেওয়ার পরে আপনারা একটু আলতো করে এটাকে হালকা হাতে মেখে নেবেন। তারপরে পানিটা যখন পারফেক্ট বুঝবেন তখন এটাকে জোরে চাপ দিয়ে সুন্দর করে একটা মসৃণ ডো তৈরি করে নেবেন। এবার এটাকে আমি রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। দশ মিনিট পরে ফিরে এলাম। এখন আমি এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। বেশি বড় লেচি কাটবেন না, আপনারা রুটি ছোট ছোট রুটি যেভাবে তৈরি করে সেরকম ছোট রুটির মতো করে এক একটা লেচি কেটে নেবেন। আমি এই দুই কাপ দিয়ে নয়টা লেচি কেটে নিয়েছি এবং এবার এগুলোকে সুন্দর করে এই যে মসৃণ করে এক একটা বল তৈরি করে নিলাম। তো এখন আমি এটাকে ভেজাবো তেল দিয়ে। তো আমি এখানে সয়াবিন তেল নিয়েছি, হাফ কাপ তেল দিয়ে আমি এটাকে মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলোর মধ্যে আমি উল্টে পাল্টে এগুলোকে সুন্দর করে ভিজিয়ে দেবো যাতে এটা মানে ভালোভাবে ভিজে যায়। তো এটাকে উল্টে পাল্টে দিয়ে আমি এটাকে আরেকটু চাপ দিয়ে দেবো যাতে তেলের মধ্যে সুন্দর করে ভিজে যায়। দেখতে পাচ্ছেন একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে চাপ দিয়ে আমি এটাকে রেখে দেবো থার্টি মিনিটসের জন্য। থার্টি মিনিটস পরে এটা ভিজে যাবে তেলের সাথে এবং অনেকটা সফট হয়ে যাবে। তো এই ফাঁকে আমি এটার জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি। আমি দুই টেবিল চামচ এখানে বাটার দিয়ে দিলাম, আপনারা তেল দিতে পারেন। তারপরে এক টেবিল চামচ আমি আদা এবং রসুনের কুচি দিয়ে এটাকে হালকা গোল্ডেন করে ভেজে নিলাম। এখন আমি এটার সাথে অ্যাড করলাম দেড় চামচ অথবা দুই চামচের মতো আটা অথবা ময়দা দিয়ে এটার মধ্যে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা যখন সুন্দর একটা ফ্লেভার আসবে সেই পর্যায়ে আমি এটার সাথে অ্যাড করব এক কাপ চিকেন। আমি এই চিকেনটাকে বয়েল করে এটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে খানিকক্ষণ ভেজে নিচ্ছি, দুই এক মিনিট ভাজলেই হবে। এটা ভাজার পরে আমি এটার মধ্যে অ্যাড করব দুই কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণে দুধ আমি এখানে নিয়েছি। নিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। আমি এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেখতে পাচ্ছেন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, এটা আপনাদের পছন্দ মতো দেবেন। সাথে আমি দিয়ে দিলাম গোলমরিচ আর অরিগ্যানো দিয়ে দিয়েছি, সেটা ভিডিওতে দেখানো হয়নি। আর দিয়ে দিলাম কিছুটা এক টেবিল চামচের মতো চিনি। এগুলো দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নেব ভিতরে দেওয়ার জন্য। এটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু অ্যাড করেই তৈরি করতে পারেন। এবার দেখে দেখুন আমি চলে আসছি আধা ঘন্টা পরে, আমার এই ডোগুলো অনেক সফট হয়ে গেছে। এখন আমি একটা রুটিবেলা ফেরির উপরে কিছুটা তেল মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এই ডোটাকে রেখে এখন আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে এটাকে স্প্রেড করে দেব। এটা বেলার দরকার নাই, আপনি হাত দিয়ে এটাকে চেপে চেপে দিলেই একদম পাতলা হয়ে এটা চারিদিকে ছড়িয়ে দিতে পারবেন। এভাবে যত দূর সম্ভব আপনি এটাকে পাতলা করে নেবেন, যত পাতলা হবে তত আপনার প্যাটিসটা খুব বেশি সুন্দর হবে। তো আমি এটাকে পাতলা করে নিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এটাকে একটা আমরা যে পরোটা ভাজ করি সেই পরোটার মতো একটা ভাঁজ দিয়ে দিলাম, এক পাশ থেকে দিয়ে দিলাম, আবার আর এক পাশ থেকে এটাকে টেনে নিয়ে দিয়ে দিলাম। এখন আমি এটার উপরে যে পুরটা আছে সেই পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়ার পরে আমি আবার আরেক যে মাথা আছে এই মাথাটাকে আমি টেনে নিয়ে এটার উপরে দিয়ে দিলাম। এখন এই পাশের মাথাটা যেহেতু বড় আছে আমি এটাকে একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবার এটাকে উপরে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার প্যাটিস রেডি হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো প্যাটিস তৈরি করে নিব। তো আমি সবগুলো প্যাটিস তৈরি করে নিয়ে নিয়েছি। এখন আমি দুইটা ডিমের কুসুম নিয়েছি, আমি এই কুসুমটাকে এই প্যাটিসের উপরে ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এটা লাগালে আপনার প্যাটিসের উপরে সুন্দর যে কালারটা হয় এই ডিমের কারণেই হয়। এখন আমি এটার উপরে সাদা তিল, এই তিলটা অপশনাল, আপনারা দিতেও পারেন, এটা দিলে দেখতে সুন্দর লাগে। আপনারা এই তিলটা দিলেন, দিয়ে আমি এটাকে বেক করব ওভেনে। আমি আগে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি, তারপরে আমি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে চল্লিশ মিনিট আমি এটাকে বেক করেছি। তো দেখতে পাচ্ছেন আমার প্যাটিসটা কতটা পারফেক্ট হয়েছে, এটা মানে খুবই ক্রিস্পি হয়েছে। এখন আমি একটা চাকুর সাহায্যে এটাকে একটু নিচ থেকে খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিচে উপরে সব দিকে একদম সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করছি। তো এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার এবং হেলদি। আপনারা বাসায় সহজে এটা তৈরি করতে পারেন। আর এরকম প্যাটিস বাজারে কিনতে গেলে আপনার অনেক বেশি খরচ পড়ে যাবে।
তো বাসায় সহজেই আপনি এই প্যাটিসটা তৈরি করে সবার সাথে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।